যার খাওয়া সে খাবে, যার গাওয়া সে গাবে। তারা কোথায় কে কি খাচ্ছে না খাচ্ছে সেগুলো মাজারে হয় না। ওগুলো করে কি জানেন, কিছু কিছু ওই যে জায়গা জায়গায় আস্তানা আস্তানা করে এগুলো একটা দরবারের নাম দিয়া ওরা হলো ওখানে বসে গাঁজা খায়, মদ খায়, বা নারী টারি নিয়ে হলো ওরা একটা মজমা মিলে ওখানে গান বাজনা করে বা হালকা জিকির মিকির করে এগুলা ছেড়ে দেয়। এগুলা ছেড়ে দেওয়ার কারণে আমাদের উপরে প্রভাবটা আসে যে আমরা বাউল গান করি, যার জন্য আমাদের কাছে এগুলা অনেক হাজার হাজার আসে, প্রতিনিয়ত মুহূর্তে মুহূর্তে আসে যে এরা কারা, এরা কোন দল, এরা কিসের জন্য এগুলো করতেছে। আমরা এগুলাকে থামাবার জন্য কিন্তু আমরা অলরেডি আনন্দ আন্দোলন আমরা করছি আরো আগে, আমরা এখনো করব তাদের বিরুদ্ধে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সাথে যে আপুটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বাউল শিল্পী হাসিনা সরকার। আবার আপনারা ভাইবেন না যে প্রধানমন্ত্রী হাসিনা সরকার, সে কিন্তু কোনো প্রধানমন্ত্রী না, সে হচ্ছে শিল্পী একজন। তো সে কিন্তু বিভিন্ন মাজারে গিয়ে গান বাদ্য করে থাকে এবং বিভিন্ন প্রোগ্রামও করে থাকে। তো এখন আমি আপুকে জিজ্ঞাসা করবো, আপু এই যে আপনি যে বিভিন্ন মাজারে গিয়ে মানে গান বাদ্য করেন, আমরা জানি একটা আমরা মুসলিম রাষ্ট্র হিসাবে কোনো ভালো প্রতিষ্ঠানে অলি আল্লাহর মাজারে গান বাদ্য করা হারাম, তা আপনি কেন ওই যে মাজারে মাজারে গিয়ে গান বাদ্য করেন, এগুলো কেন করেন?
না, আমি তো মাজারে মাজারে গান করি না।
আমি দেখছি তো আপনি বিভিন্ন মাজারে গিয়ে আপনি গান গান, এটা কেন করেন?
বিভিন্ন মাজারে প্রতি বছরে যখন তার ভক্তবিন্দুরা উরুস করে তখন আমাদেরকে ইনভাইট করে নেওয়া হয়, তখন আমরা যাই।
আচ্ছা
আর মাজারে মাজারে গান করার বিষয়টা কিন্তু আলাদা। আমরা মাজারে মাজারে গান করি না, আমরা সারা দেশ বিদেশে গান করে বেড়াই।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় যে এখন তো এই যে আপনাদের মাজারগুলো ভেঙে দিল, ঠিক আছে, আপনাদের মাজারগুলো ভেঙে দিল, এখন আপনারা গান গাইবেন কোথায়?
মাজার ভাঙছে, মাজার ভাঙনের সাথে তো গানের সাথে কোনো সম্পর্ক না।
না, আপনারা যেহেতু মাজারে মাজারে গিয়ে গান গান, অনেক অনেক শিল্পী আছে মাজারে, আপনি ইভেনও বলেন যে বাৎসরিক একটা সময় গিয়ে আপনারা মাজারে গিয়ে গান করেন, ঠিক আছে, তো সেই বিষয়টা এখন
আজকে তো শুধু মাজারে গান হয় না, যেমন আপনার মাজার হলো এখানে, আপনার বাড়ি ওখানে, আপনার বাড়িতে করতে পারতেছেন বা স্কুল মাঠে করতে পারতেছেন বা একটা জায়গায় আপনি নির্ধারিত করে করতেছেন। আপনি মাজারে গান করতে হবে এমন তো কোনো কথা না। মাজারের আউটসাইডে তো আপনি গান করতে পারতেছেন
আচ্ছা, তার মানে এখন কি মাজারের এতদিন মাজারের ভিতরে করতেন, এখন মাজারের বাইরে করবেন, তাই তো?
না। মাজারের ভিতরে যেটা করার প্রয়োজন সেটা মাজারের ভিতরে হয়, আর যেটা মাজারের বাহিরে করা হয় সেটা মাজারের বাহিরে করা হয়।
আচ্ছা, আমি আরেকটা বিষয় দেখলাম যে মাজারে অনেকে এই যে গাঞ্জা খায়, সিদ্ধি খায়, যে অনেকে অনেক ধরনের মানে নেশা পানি পান করে, তো সেই বিষয়টা আপনি একজন শিল্পী হিসেবে যেহেতু মাজারের সাথে আপনি জড়িত, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
মাজারে কোনো সিদ্ধি পান করে না, কোনো গাঁজা মদ খায় না, এটা ভুয়া। আপনারা শুধু মানে খারাপটা দেখেন, ভালোটা দেখেন না কেন?
না না, আপনি যে বললেন যে খায় না, মাজারে গাঞ্জা খায় না, এই দর্শকরাই বলবে এমন কোনো মাজার নাই, এমন কোনো পিরাউলিয়ার যে দরবার নাই যেখানে গাঁজা না খায়। আমি নিজে আপনি গেলে আমি প্রমাণ দিতে পারবো যে আপনি প্রত্যেকটা মাজারে গাঞ্জা চলে। গাঞ্জা ছাড়া নাকি মানে শিল্পীদের গান বের হয় না, গাঞ্জা খেলে নাকি গান বের হয়।
আমি শিল্পীদের সাথে সাথে সম্পর্ক কি? আমরা তো আর সাংবাদিকের মতো তো ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি না। আমার কর্ম গান করা, আমাকে ইনভাইট করছে, আমি গানে গেছি, আমার গান শেষ, আমি চলে আসছি। কে কি কর্ম করলো না করলো, গান দেখাইলো, মদ খাইলো, বাবা খাইলো, হিরোইন খাইলো, এটা তো আমার দেখার বিষয় না। আর দ্বিতীয়ত কথা হলো, মাজারে কখনো অশ্লীল কোনো কাজ চলে না। আপনারা সাংবাদিকরা আপনারা শুধু খারাপটাই দেখবেন, ভালোটা দেখবেন না। আল্লাহর অলির দরবারে কখনো খারাপ কিছু চলে না।
খারাপ কিছু চলে না, কিন্তু কিছু খারাপ মানুষ আছে যে মানুষগুলা এই আল্লাহর অলির দরবারে গিয়ে এই যে গাঞ্জা খায়, বিভিন্ন মেয়েদের সাথে দেখি যে মাঝে মাঝে দেখতেছি জিগিরের নামে তারা মানে কি বলে কি অশ্লীল কাজগুলো করে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? আচ্ছা আচ্ছা, আচ্ছা, যাক, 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 সমস্যা নেই ভাই, যাক, সমস্যা নেই ভাই, অনেক টেনশনে পড়ে গেছে। আচ্ছা ধরেন এনতে ধরি, ঠিক আছে।
ভাই, ওই যে মাজারে যে সেজদা করে।